বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে জাতিসংঘ, এমনটা জানিয়েছেন ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, রাজনৈতিক দল এবং সুশীল সমাজের সঙ্গে জাতিসংঘের আলোচনা অব্যাহত থাকবে। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী আশা প্রকাশ করে বলেন, সকলে মিলেই গড়ে তোলা হবে আগামীর বাংলাদেশ।
Vision, vision, vision fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ছাত্রনাগরিক অভ্যুত্থান শেষে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণের পরদিনই বিএনপির সঙ্গে বৈঠক করল জাতিসংঘ। শুক্রবার বেলা এগারোটার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। বিএনপির পক্ষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও আন্তর্জাতিক কমিটির সদস্য শ্যামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কূটনীতিক গোয়েন লুইস জানান, কি করে জাতিসংঘ বাংলাদেশকে সহযোগিতা করতে পারে তা নিয়েই এই আলোচনা। এই ইস্যুতে দেশের অন্য সব দল ও সুশীল সমাজের সঙ্গে বৈঠক করবেন তারা।
About how the U N can support Bangladesh along the path uh, for uh, looking at a new investigation for what happened, path to reconciliation, and advancing on our development priorities in the country, and of course supporting until the new transition government can announce elections in the coming months, uh, to continue the economic development, um, and we all need to work together closely to, to move forward.
কি করে জাতিসংঘ বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এবং কি করে অর্থনৈতিক অগ্রগতি হতে পারে দেশের, সেসব নিয়ে আলোচনা অব্যাহত থাকবে। বাংলাদেশের উন্নয়নকে অগ্রাধিকার দেয়া হবে, সেই সাথে পরবর্তী নির্বাচনের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে যাব। সহিংসতা বন্ধ করে সকলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে উন্নয়ন সহযোগীদের শঙ্কা কেটে গেছে।
হিউম্যান রাইটস ফিরিয়ে আনা, বাংলাদেশের উন্নয়ন পার্টনার যারা আছে তারা বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে সকলের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। আজকে সকলের সেই শঙ্কা কেটে গেছে এবং সেই শঙ্কা কেটে আগামী দিনের বাংলাদেশ আমরা সকলে মিলে কিভাবে করব। ভাই, নিরপেক্ষ নির্বাচন নিয়ে তো কারো মনে কোনো সন্দেহ নাই, বাংলাদেশেও নাই, বাইরেও নাই। তো সেটা তো হবেই, সেটা তো হতেই হবে। এই জন্যই তো আজকে বাংলাদেশের এই আন্দোলন হয়েছে, রক্ত দিয়েছে।
প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠকে জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে ছিলেন ঢাকাস্থ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞ হুমা খান। সাইফুদ্দিন রবিন, Jamuna news, Dhaka.